পাপনের শেষে ফারুকের শুরু, হাথুরুর বিদায়, সিমন্স এখন গুরু। পাকিস্তানকে টেস্টে হোয়াইটওয়াশ তো ক্যারিবিয়ান দ্বীপে টি টোয়েন্টি জয়ের গল্প। এনসিএল টি টোয়েন্টির সফল আয়োজন তো আরও কয়েকবার যুবাদের কাছে এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট- সব মিলে কেমন কাটলো দেশের ক্রিকেটের দুই হাজার চব্বিশ? বিস্তারিত জানবো হাসান আল মারুফের ডেস্ক রিপোর্টে।
আরও একটা বছরের সমাপ্তিতে নতুন বছরের আগমনী বার্তা। এই তো যেন সেদিনই এলো দু হাজার চব্বিশ। চোখ মেলতেই বিদায়ের ঘণ্টা বাজিয়ে সময়টা নতুন বছরের দিকে ছুটেছে আপন গতিতে। সবকিছুর মতোই রাজনৈতিক পালাবদলের প্রভাবটা পড়েছে দেশের ক্রিকেটেও। একদিকে যেমন পাপন যুগের অবসান, আরেকদিকে ফারুক অধ্যায়ের নতুন এক শুরু। ঠিক তেমনি আলোচিত টাইগার কোচ চান্দিকা হাথুরুসিংহের বিদায়ে দেশের ক্রিকেটে ফিল সিমন্সের নবযাত্রা। টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, ক্যারিবিয়ান দ্বীপে সালাউদ্দিনের অধীনে টি টোয়েন্টিতে উইন্ডিজকে ধরাশায়ী, তারপরে এনসিএল টি টোয়েন্টির আলোর মুখ দেখা। বাইশ গজ থেকে সাকিবের অপ্রত্যাশিত থমকে যাওয়া কিংবা যুবাদের এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন। ক্যালেন্ডারের পাতা বদলাবার আগে আরেকবার ফিরে দেখা যাক দেশের ক্রিকেটের ঘটনাবহুল এক বছর। শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে দীর্ঘ বারো বছর পর অবসান হয় পাপন যুগেরও। দু হাজার বারো সালে বিসিবি সভাপতি হওয়ার পর টানা তিনবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তিনি। দেশের বাইরে গিয়ে ইমেইলের মাধ্যমে পদত্যাগপত্র পাঠান নাজমুল হাসান পাপন। এর মধ্য দিয়েই খুলে যায় নতুন এক দুয়ার, যে দুয়ারে প্রবেশ করে বিসিবি সভাপতি হিসেবে নতুন অধ্যায়ের শুরু ফারুক আহমেদের। যে টেস্ট ফরম্যাটে নিয়মিত খাবি খায় টাইগাররা, সেই ফরম্যাটেই রীতিমতো শাসন করে পাকিস্তানকে তাদের মাটিতে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ করে নাজমুল শান্তর দল। জাতীয় দলের কোচের পদ থেকে বরখাস্ত হন চান্দিকা হাথুরুসিংহে। এক ক্রিকেটারের গায়ে হাত তোলা, অতিরিক্ত ছুটি কাটানো সহ বেশ কিছু অভিযোগের দায়ে হাথুরুকে দেয়া হয় অব্যাহতি। এরপরই সেই গদিতে ঠাঁই হয় ক্যারিবিয়ান ফিল সিমন্সের। এত সব নাটকীয়তার মাঝেও বড় অর্জনটা ছিল অনূর্ধ্ব উনিশ দলের। দু হাজার তেইশ সালে প্রথমবারের মতো এশিয়া কাপ জয়ের পর এবারও ফাইনালে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করে যুবারা। সিনিয়রদের জন্য বছরের শেষটা ছিল আলো জ্বলজ্বলে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট ও ওয়ানডে ধরাশায়ী হওয়ার পর টি টোয়েন্টিতে জয়ের গল্প লিখেই বছরের ইতি টেনেছে টাইগাররা। সেটিও প্রথমবারের মতো জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত হওয়া দেশীয় মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে। এবার দেশের ঘরোয়া ক্রিকেটেও ছিল দিন বদলের হাওয়া। প্রায় এক যুগ পর সফলভাবে আয়োজিত হয় এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেখানে নজর কাড়েন বেশ কিছু উদীয়মান ক্রিকেটার।
তবে সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রে যেন ছিলেন সাকিব আল হাসান। আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর চার মাসের ব্যবধানে সরকার পতন। দেশের বাইরে থেকেই পাকিস্তান ও ভারত সফরে বাংলাদেশের হয়ে খেলেন সাকিব। ভারতের মাটিতেই ঘোষণা দেন সাদা পোশাকে অবসরের। ইচ্ছে ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে খেলে টেস্টে বিদায় নেয়ার, যদিও নিরাপত্তা ইস্যুতে আর ফেরা হয়নি দেশে। সেই সাথে ঝুলে আছে তার বিদায়ী ম্যাচের ভাগ্যটাও। সাফল্য ব্যর্থতার নাটকীয়তায় শেষ হলো দেশের ক্রিকেটের দু হাজার চব্বিশ। এবার অপেক্ষা দেখার নতুন বছরে কোন দিকের পাল্লাটা ভারী হয় সেটার। Hasan Al Maruf, Jamuna sports.